আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি সমস্যা টাকা নিয়ে লেগেই থাকে। কেউ আবার এমনই পর্যায়ে চলে গেছে, লোন নিয়ে গলা পর্যন্ত ডুবে গেছে, সে টাকা কোনো ক্রমে শোধ দিতে পারছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে সে রোজকার করছে ঠিকই, কিন্তু তার ধার দেনা হয়ে গেছে, সে টাকা শোধ দিতে পারছে না। তো আজকের উপায় এই নিয়ে সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কোথাও কাটাকাটি না করে দেখবেন, তবেই বুঝতে পারবেন। আপনারা আছেন Tontro Montro Guptovidya ইউটিউব চ্যানেলের সাথে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমস্যা নিজেরা মেটাবেন, বাড়ির থেকে মেটাবেন, কারো কাছে যাওয়ার দরকার নেই, এক টাকা খরচ করার প্রয়োজন নেই। আজকে যে উপায়টি আমি আপনাদের দিতে চলেছি সেটা অর্থ সংক্রান্ত নিয়ে খুবই সহজভাবে আপনারা করতে পারবেন। এবার এই উপায়টি যখন আপনারা করবেন, বাড়িতে বসে করতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। আমি যে যন্ত্রটি দেখাচ্ছি সেই যন্ত্রটিকে আগে খেয়াল করুন। এই ছকটা যে কেটেছি, এই ছকের উপরে আছে ওং, তারপরে আছে 27, তারপরে আছে 20, তারপরে 25, তারপর 22, তারপর 24, তারপর 26, তারপরে 23, তারপরে 28, তারপরে 21। এই যে ছকটি, এই ছকটি আঁকবেন, তার নিচে আবার ওং লিখবেন। এটিকে আপনাকে লাল কালি দিয়ে ভূর্জপত্রের উপরে আঁকতে হবে বা অঙ্কন করতে হবে বা তৈরি করতে হবে। আপনি এই যেরকম যন্ত্রটি যা দেখছেন, এটা আমি আপনাদেরকে বোঝাবার জন্য সাদা কাগজে দেখাচ্ছি। আপনারা ভূর্জপত্র ব্যবহার করবেন, ভূর্জপত্র দশকর্মার দোকানে পেয়ে যাবেন। ছোট একটি ভূর্জপত্র নেবেন, একটা হয় বড় সাইজ, একটা হয় ছোট সাইজ। ছোট একটি সাইজ নিয়ে নেবেন। নেওয়ার পরে এই যন্ত্রটিকে লাল কালি দ্বারা আপনি অঙ্কন করবেন। হ্যাঁ, পুরাতন কোনো পেন ব্যবহার করবেন না। 2 টাকা, 3 টাকা, 4 টাকা আপনারা যেরকম জায়গায় বিলম্ব করেন, একটা ইউজ অ্যান্ড থ্রো পেন কিনে নেবেন দরকার পড়লে, দিয়ে সেই পেনটি ব্যবহার করবেন। দিয়ে লাল কালি দিয়ে এই যন্ত্রটিকে অঙ্কন করবেন। অঙ্কন করার পর অঙ্কন যে করবেন বা তৈরি, সেটা করবেন শুক্রবার দিনকার। স্নান করবেন, ধোয়া পোশাক আশাক পরবেন, আপনার ঠাকুর ঘর হোক, মানে ঠাকুর ঘর বা মন্দির আলয়, যেটাই আপনি করতে চান তা আপনি সেখানে করতে পারবেন। আমি বলবো ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের মানে আপনি পূজা অর্চনা যদি করেন তো করলেন, আর নয়তো ধূপ দ্বীপ জ্বালিয়ে তারপরে এই অঙ্কনটি তৈরি করতে বসবেন। এই অঙ্কনটি শুক্রবার দিনকার স্নান করে ধোয়া পোশাক আশাক পরে ঠাকুরের কাছে ধূপ দ্বীপ জ্বালিয়ে অঙ্কনটি তৈরি করবেন। অঙ্কনটি তৈরি করার পরে আপনারা কিভাবে সিদ্ধ করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয় জানেন না। আর আমি এত ভিডিও দিয়েছি, আমার এই প্রাণ প্রতিষ্ঠা এবং সিদ্ধর ভিডিও কোথায় আছে আপনারাও খুঁজে পাবেন না। আপনাদেরকে সহজ কথা বলি, যে কোনো মন্দিরে যাবেন, সেটা মা কালীর হতে পারে, যদি আপনাদের ওখানে লক্ষ্মীর থাকে লক্ষ্মী হতে পারে, দেবী দুর্গার হতে পারে, মহাদেবের, যে কোনো মন্দিরে যাবেন, গিয়ে যে পুরোহিত আছে তেনাকে বলবেন এই যন্ত্রটিকে প্রাণ প্রতিষ্ঠা মানে সিদ্ধ করে প্রাণ প্রতিষ্ঠা করে দিন।
প্রাণ প্রতিষ্ঠা করে দিয়ে সিদ্ধ করে দিয়ে যখনই দেবে, হ্যাঁ, 10-11 টাকা আপনার সামর্থ্য মতো আপনি দক্ষিণা দেবেন, দিয়ে এই যন্ত্রটিকে শুদ্ধাচরণ দ্বারা আপনি আপনার মানিব্যাগে রাখবেন। ছেলে হলে মানিব্যাগে রাখবেন, মেয়েরা হলে যে পার্স আছে তাতে রাখতে পারেন। আপনি রাখবেন, অবশ্যই দেখবেন যে আপনারা যখন কোনো আমিষ জাতীয় খাবার খাচ্ছেন, তারপর ভালো করে হাত ধুয়ে নেবেন, তারপরে মানিব্যাগে হাত দেবেন। এঁঠো হাত আমরা যেটাকে বলি, সেই হাত কিন্তু কখনোই মানিব্যাগে দেবেন না। কারণ এই যন্ত্রটি তো প্রতিষ্ঠিত যন্ত্র এবং যেখানে সিদ্ধ করবেন এটা কিন্তু মা লক্ষ্মীর যন্ত্র, কিন্তু একটা জায়গায় যে কোনো মন্দির, সেই মন্দির বিশেষে সিদ্ধ হচ্ছে। যখন ওই পুরোহিত করবে সে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করে দেবে আর সিদ্ধও করে দেবে। তার জন্য বলছি, তো এঁঠো হাত কখনোই মানিব্যাগে তখন স্পর্শ করবেন না। আপনি দেখতে পাবেন এই কাজটি করার পরে আপনার ধীরে ধীরে যে অকারণে পয়সা খরচা হয়ে যাওয়া, টাকা খরচ হয়ে যাওয়া, এটা কিন্তু থাকবে না। আপনার কাছে সঞ্চয় হবে। আপনি অনেক দিক থেকে বুঝতে পারবেন যে আমার কাছে বেশ কিছু টাকা আসছে। সেটা 100 টাকাও আসতে পারে, 1000 টাকাও আসতে পারে। আমি লোকের মতো কোটি কোটি টাকা বলবো না, কারণ ওগুলো হয় না। কারণ যেটা সাময়িক, আমার পরিস্থিতি অনুযায়ী, আমার কাজ বাজ, আমার কর্ম অনুযায়ী আমার ভাগ্য নির্ধারিত করছে। তো সেই জায়গায় বলি যে এইভাবে তো লটারি তো আপনি কাটছেন না, তো সেই ক্ষেত্রে কিভাবে আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, ওয়ারেন্টি দিতে পারি যে আপনি এই যন্ত্রটি কাছে রাখুন 1 কোটি টাকা পেয়ে যাবেন? হয় না ওইভাবে। সেই ক্ষেত্রে বলবো আপনার আর্থিক অবস্থা একটুখানি বেটার অবশ্যই হবে, কারণ আপনার অকারণে খরচ কমবে, আপনি হচ্ছে অন্যান্য জায়গা থেকে মানে টাকা কামাবার সোর্স পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার পকেট ভর্তি থাকবে। তা বলে এই নয় যে এই যন্ত্র পকেটে রেখে দিন, 1 কোটি টাকা আপনার পকেটে চলে আসবে। আমি বলছি যদি ঠিকঠাকভাবে যেরকম আমি প্রসেসটা বললাম যদি আপনি করেন, অবশ্যই আপনাদের সাময়িক কিছু হলেও আপনি অর্থ সংক্রান্ত ব্যাপারে পরিস্থিতির মোকাবেলা করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। নিজেরা ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।